শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধের ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি যে ফেলালব নামক টিকা করেছেন তার আজকে দ্বিতীয় অধ্যায় আমরা পাঠ করব। এই অধ্যায়ের নাম গর্ভস্তুতি। আজ পঞ্চম পর্ব। ওম কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আগের পর্বে আমরা দেখেছি যে নারদ মুনি এসে কংসকে জানালেন যে যাদবদের মধ্যে নন্দ, যশোদা, বসুদেব এরা সবাই দেবতার অংশে জন্মগ্রহণ করেছেন এবং শীঘ্রই ভগবান আসছেন অসুরদের বিনাশ করার জন্য। কংস ভাবতে লাগলেন কি উপায়ে যাদবদের ওপর প্রবল অত্যাচার করা যায়। কংসের শ্বশুর মগধরাজ জরাসন্ধ, কংস তার সঙ্গে মিলিত হলেন। আর প্রলম্ব, বক, চাণুর, মুষ্টিক, তৃণাবর্ত, অঘাসুর, অরিষ্ট, দ্বিবিদ, পুতনা, কেশী, ধনুক, ধেনুক প্রভৃতি অসুরগণ তার সঙ্গে যোগ দিল। বান, নরক প্রভৃতি অসুর রাজগণও সম্মিলিত হলেন। সকলেরই এক উদ্দেশ্য, যাদবগণের উৎপীড়ন করা। অসুরের অত্যাচারে প্রপীড়িত হয়ে যাদবগণ নানা দিকে পলায়ন করলেন। কুরু, পাঞ্চাল, কেকয়, শাল্য, বিদর্ভ, নিষদ ও কোশল নামক ভিন্ন ভিন্ন দেশে অত্যাচারিত যাদবেরা পালিয়ে গিয়ে বাঁচলেন। অক্রূরাদি কোনো কোনো যাদব কিন্তু পালিয়ে যাননি। তারা কংসের অনুগত থেকে তার সেবা করতে লাগলেন। তাদের একটি গুরু উদ্দেশ্য ছিল যে শ্রীকৃষ্ণ আসবেন মথুরায়, তার দর্শন লাভ করবেন। দেবকীর এক এক করে ছয়টি পুত্র কংস কর্তৃক নিহত হল। তারপর সপ্তম গর্ভে আবির্ভূত হলেন শ্রীকৃষ্ণের কলাস্বরূপ সংকর্ষণ দেব। তার অপর নাম অনন্ত। অন্তরে অনন্তের আবির্ভাব না হলে সেখানে শ্রীকৃষ্ণ আসতে পারেন না। অনন্তের আবির্ভাবে দেব দেবকীর যুগপৎ হর্ষ ও শোক বর্ধিত হল। আনন্দরূপের আগমনে হর্ষ এবং পূর্বপূর্ব গর্ভের বিনাশ স্মরণে শোক হল। ভাবলেন এই গর্ভেরও তো একই দশা ঘটবে। ভগবান শ্রীহরি বুঝতে পারলেন তার নিজ নিজজন যাদবগণ কংসের ভয়ে ভীত। তখন তিনি যোগমায়াকে আদেশ করলেন, হে দেবী কল্যাণী, তুমি গোপ গোপী এবং গোসমূহের দ্বারা পরিবৃত শ্রী বৃন্দাবন ধামে গমন করো। নন্দ গোকুলে বসুদেবের রোহিণী নামে এক পত্নী আছেন। বসুদেবের অন্যান্য পত্নীগণও কংস ভয়ে ভীত হয়ে নানা স্থানে গোপনে বাস করছেন। এদিকে শেষ নামক আমার অংশ দেবকীর জঠরে অবস্থান করছেন। তুমি তা আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। হে কল্যাণী, আমি শীঘ্রই পরিপূর্ণরূপে দেবকীর পুত্র হয়ে জন্মগ্রহণ করব। তুমিও নন্দপত্নী যশোদার গর্ভে জন্মগ্রহণ করবে। হে দেবী, তুমি জীবগণের সর্বকামনা পূরণকারিণী। সকাম মনুষ্যগণ নানাবিধ উপচার দ্বারা তোমার পূজা করবে এবং নানা নামে তোমাকে অভিহিত করবে। দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কুমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যকা, মায়া ইত্যাদি নামে তোমাকে ভক্তেরা তোমায় ডাকবে। নানা স্থানে তোমার পীঠস্থানের মহিমা ঘোষিত হবে। গর্ভ আকর্ষণ করা হবে বলে রোহিণী দেবীর পুত্রকে সংকর্ষণ বলা হবে। সকলের প্রিয় হবেন বলে কেউ কেউ রাম নামে সম্বোধন করবে, আর খুব বলশালী বলে লোকে তাকে বলভদ্রও বলবে। শ্রী ভগবানের এই আদেশ শুনে যোগমায়া তাই হবে বলে সাদরে অবনত মস্তকে সেই আজ্ঞা গ্রহণ করলেন। দেবী অতঃপর শ্রী ভগবানকে প্রদক্ষিণ করে মর্তে আসলেন এবং আদেশ অনুসারে সকল কার্য সম্পাদন করলেন। দেবকীর গর্ভ আকর্ষণ করে রোহিণীর গর্ভে এনে স্থাপন করলেন। মথু মথুরাপুরবাসীরা অহো দেবকীর গর্ভপাত হল বলে শোক করতে লাগলেন। তারা প্রকৃত ব্যাপার কিছুই বুঝতে পারলেন না। এই পর্যন্ত গেল শ্রী ভগবানের আবির্ভাবের পূর্ব সূচনা। এখন আবির্ভাবের কথা আরম্ভ হচ্ছে। ভগবান বিশ্বাত্মা, ভক্তের অভয়দাতা। তিনি বসুদেবের মনে পূর্ণরূপে প্রবেশ করলেন। যিনি সর্বময় বিশ্বাত্মা, তিনি বসুদেবের অন্তরে চিরকাল আছেন। যিনি ভক্তের অভয়দাতা ভগবান, তিনি থাকেন নিত্য গোলকে। তিনি এখন প্রবেশ করলেন বসুদেবের অন্তরে। মনের মধ্যে ভগবৎ স্বরূপে শ্রীবিগ্রহ ধারণ করে বসুদেব সূর্যের ন্যায় তেজস্বী হয়ে উঠলেন। সূর্যের দিকে যেমন তাকানো যায় না, সেইরূপ বসুদেব সকলের দূরধিগম্য ও অপরাজেয় হলেন। বসুদেব দেবকীকে বৈধ দীক্ষা অর্পণ করলেন। তা অবলম্বন করে বসুদেবের অন্তরের দেবতা দেবকীর অন্তরে প্রবেশ করলেন। ধ্যান ও দীক্ষার মাধ্যমে হল গর্ভাধান। দিব্য জননীর এই রহস্য লোকবৎ নয়। পূর্ব দিকে যেমন চন্দ্রকে ধারণ করে, মূর্তিমান মঙ্গলস্বরূপ শ্রী ভগবানকে দেবকী সেইরূপ মনের দ্বারা ধারণ করলেন।
ভগবান আত্মস্বরূপ, আত্মস্বরূপে সর্বত্র থাকলেও তিনি দেবকীর আত্মভূত হলেন লীলা বিগ্রহ রূপে। সর্বাধার ভগবানের আধার স্বরূপ হয়ে দেবকীর অঙ্গের যে অপূর্ব ছটা দেখা দিল, তা জগতের নরনারী কেউ দেখতে পেল না। অগ্নিশিখাকে ঘর দিয়ে ঢেকে রাখলে যেরূপ হয়, কংস কারাগারে অবরুদ্ধা দেবকীর অঙ্গচ্ছটাও সেরূপ হল। অন্তরে জ্ঞান আছে, অথচ বাইরে বিতরণ করে না। এরূপ জ্ঞান খল ব্যক্তির ভিতরে সরস্বতী যেমন কাঁদেন, কংসের কারাগারে দেবকীর দেহের দিব্য ভাগবতী কান্তিও সেইরূপ বিষাদ মলিন হয়ে রইলেন। কংসের হীন ব্যবস্থাতেই জ্যোতির্ময়ী দেবকী দেবীকে কেউ দেখতে পেল না, কিন্তু কংস নিজে তাহাকে নিত্য দেখতেন। কংস দূরে দাঁড়িয়ে দেখতেন দেবকীর অঙ্গপ্রভায় কারাগৃহ ঝলমল করছে, তার বদনের পবিত্র হাস্যচ্ছটায় আনন্দ উপচিয়ে পড়ছে। দেখে দেখে কংস ভয়ে কাঁপতেন ও মনে মনে বলতেন, এইবার এসেছে আমার প্রাণহর হরি এই গর্ভে। কারণ দেবকী তো পূর্বে রূপ ছিল না, এত জ্যোতি এত হাসি আগে তো দেখিনি। কংস ভাবলেন, আজই অতি সত্বরে আমার কি কিছু করণীয় আছে? দেবকীকে কি এখনই বধ করা উচিত হবে? ধরা যাক একে এখনই বধ করা প্রয়োজন, কিন্তু করা ঠিক হবে কি না? মানুষ তো প্রয়োজনের অধীন, কিন্তু তাই বলে নিজ পৌরুষের তো অপব্যবহার করা কর্তব্য নয়। একে স্ত্রীলোক, তাতে ভগ্নী, তাতে আবার গর্ভবতী, এর বধ সাধন আমার পক্ষে হীন কর্ম। এই হীন কর্ম করলে পরক্ষণে আমার যশ, সম্পদ ও আয়ু সব বিনষ্ট হবে। কর্মমাত্রের ফল আছে এবং সেই ফল অপরিহার্য। যে ব্যক্তি হীন কর্মের দ্বারা জীবন ধারণ করে সে ব্যক্তি মৃতই, কারণ ইহকালে লোকে তাকে দুর্বাক্যে নিন্দা করে আর জীবনের অন্তে সে অন্ধতম নরকে প্রবেশ করে। সুতরাং বধ না করাই ভালো। এইরূপ চিন্তা করে কংস নারীবধরূপ মহাপাপ থেকে স্বয়ং বিরত হলেন। শ্রীহরির প্রতি বিদ্বেষ ভাব হৃদয়ে নিয়ে কংস তার জন্মের প্রতীক্ষায় রইলেন রইলেন। কংসের এক অদ্ভুত অবস্থা হল। উঠতে, বসতে, খেতে, শুতে, চলতে, ফিরতে সর্বাবস্থায় ওই আমার প্রাণনাশকারী হরি আসছে ভাবতে ভাবতে কংস সর্বজগৎ হরিময় দেখতে লাগল। দেবগণ দেখলেন যে শ্রী ভগবান সত্য সত্যই আসছেন, তাকে সংবর্ধনা করা একান্তভাবে প্রয়োজন।
আবির্ভূত হবার পূর্বেই সংবর্ধনা যুক্তিযুক্ত। তাই স্বয়ং ব্রহ্মা, শঙ্কর, দেবর্ষি নারদাদি মুনিগণ, সানুচর দেবতাগণ সকলে এসে উপস্থিত হলেন কংসের কারাগারে। উদ্দেশ্য দেবকী জননীর পুণ্যগর্ভ বন্দনা করবেন ও সর্বপুরুষার্থদাতা শ্রীহরির স্তুতি করবেন। সকলে সমকণ্ঠে স্তব আরম্ভ করলেন, হে সত্যস্বরূপ ভগবান, আমরা আপনার চরণে আশ্রয় নিলাম। আপনার সত্তা সত্য দিয়েই গড়া, আপনার সংকল্প সত্য, আপনাকে পাওয়ার শ্রেষ্ঠ উপায় সত্য। আপনি সৃষ্টির পূর্বেও ছিলেন, স্থিতিকালে আছেন এবং বিশ্ব প্রলয়ের পরও থাকবেন। অতীত, অনাগত, বর্তমান তিন কালেই সত্য। আপনি পঞ্চভূতের কারণ, পঞ্চভূত সৃষ্টি করে অন্তর্যামী রূপে তাদের মধ্যে আছেন। প্রলয়কালে ভৌতিক জগতের লয় হলেও কারণ রূপে আপনি বর্তমান থাকেন। সত্য, প্রিয় বাক্য এবং সমদর্শনের আপনি প্রবর্তক। এই বিশ্ব সংসার প্রপঞ্চকে ব্রহ্মবৃক্ষ ও আদি বৃক্ষ বলা হয়। এই সংসার প্রবাহ অনাদিকাল থেকে বর্তমান। আপনার মূল প্রকৃতি এই আদি বৃক্ষের এক আশ্রয়। এই বৃক্ষের দুটি ফল, সুখ ও দুঃখ। সত্য, রজ ও তম, এই তিনটি গুণ হচ্ছে এই বৃক্ষের মূল। এই বৃক্ষের রস চারটি: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এই বৃক্ষের আছে। এই বৃক্ষের ছয়টি স্বভাব: জন্ম, মৃত্যু, ক্ষুধা, পিপাসা, শোক এবং মোহ। ত্বক, মাংস, রক্ত, মেদ, মজ্জা, অস্থি ও শুক্র, এই সাতটি ধাতু হচ্ছে এর বলকল। পঞ্চভূত, মন, বুদ্ধি ও অহংকার, এই আটটি বিস্তৃত শাখা এই বৃক্ষে বর্তমান। মুখাদি যে নয়টি দ্বার, তারা এর ছিদ্র। প্রাণাদি পাঁচটি এবং নাগাদি পাঁচটি, এই দশটি প্রাণ এই বৃক্ষের পত্র। এই বৃক্ষে দুটি পাখি বাস করেন, একটি জীবাত্মা ও অপরটি পরমাত্মা। সত্যস্বরূপ আপনি এই সংসার বৃক্ষের উৎপত্তির কারণ, আবার আপনি এর লয়স্থান, আর আপনার অনুগ্রহেই এরা বেঁচে আছে। যাদের জ্ঞান আপনার মায়ার দ্বারা আবৃত, তারা জগতে বহু দেখে, আর যারা তত্ত্বজ্ঞানী তারা আপনার পরম একত্বের সন্ধান পান। আপনি সকলের আত্মা ও পূর্ণ জ্ঞান স্বরূপ। তথাপি আপনার বিশুদ্ধ সত্যময় লীলাবিগ্রহ আছে, আপনি না দেখালে আমরা তা দেখবার সমর্থ হই না।
আপনি নিখিল বিশ্বের মঙ্গলের জন্য সাধুগণের সুখদায়ক ও অসাধুগণের পীড়াদায়ক আপনার সেই সত্যময় তনু বারংবার প্রকট করেন। আপনার শুদ্ধ সত্যময় মূর্তিতে চিত্ত সমাহিত করে সাধকগণ মহৎ কৃপায় প্রাপ্ত আপনার চরণ তরণীর সাহায্যে সংসার সাগরকে গোষ্পদের ন্যায় পার হয়ে যান। আপনি ভক্তের প্রতি অশেষ অনুগ্রহ করেন। আপনার অনুগ্রহে তাদের স্বভাবও করুণাপূর্ণ। তাই তারা দুস্তর ভবসাগর নিজেরা পার হয়ে আপনার চরণতরীকে আবার সংসারে ফিরিয়ে আনেন, অর্থাৎ ভক্তিমার্গের প্রবর্তন করেন, যাতে সকল জীবেরই পারের উপায় হয়। হে পদ্ম পলাশলোচন, যারা আপনার প্রতি ভক্তিহীন তাদের চিত্ত স্বভাবতই মলিন। আবার অনেক ভক্তিহীন ব্যক্তি নিজেদেরকে মুক্ত বলে অভিমান পোষণ করেন, কিন্তু সে অভিমান ব্যর্থ। আপনাতে শ্রদ্ধাহীন ব্যক্তি কৃচ্ছ তপস্যাদি করে যদি অনেক ঊর্ধ্বে ওঠে, মোক্ষপদের অতি কাছে যায়, তবুও একদিন তার পতন অবশ্যম্ভাবী। দুর্লভ মনুষ্য দেহ এবং সৎ কুলাদি পেয়েও ভক্তিহীন হলে তাদের পশ্চাদি জনিতে জন্ম হতে পারে। পক্ষান্তরে যারা আপনার ভক্ত, যাদের আপনি নিজজন বলে গ্রহণ করেছেন, তারা কখনোই পথভ্রষ্ট হন না। তারা আপনা কর্তৃক সুরক্ষিত হয়ে নির্ভয়ে চলেন। তারা বিপদের মাথার উপর পা রেখে বিপদের পর বিপদ অতিক্রম করেন। আপনার বিশুদ্ধ সত্যময় বিগ্রহ জীবের সর্বপুরুষার্থ প্রদাতা। জগৎ কল্যাণের নিমিত্ত আপনি সেটি প্রকট করে থাকেন। আপনার শ্রীবিগ্রহকে লক্ষ্য করে জনগণ কেহ ব্রহ্মচারী ধর্ম, কেহ গৃহী ধর্ম, কেউ বানপ্রস্থ ধর্ম, আবার কেউ বা সমাধিরূপ সন্ন্যাসী ধর্মের দ্বারা আপনার আরাধনা করে থাকেন। অপরোক্ষ জ্ঞানের দ্বারা অজ্ঞান ও তজ্জনিত ভেদ নিবৃত্ত হয়, এটি জ্ঞানীদের সিদ্ধান্ত। কিন্তু আপনার সচ্চিদানন্দময় বিগ্রহের সেবার দ্বারাই আপনার কৃপায় এই অপরোক্ষ জ্ঞান বা মুক্তি হতে পারে। আপনার প্রতি ভক্তি না থাকলে কদাচ মুক্তি হতে পারে না। বুদ্ধাদি যে গুণের সাক্ষী এবং অধিষ্ঠাতা চেতন ঈশ্বর আছেন বলে জড় বুদ্ধাদি প্রকাশিত হয়, এটি আপনার সম্বন্ধে একটি অনুমান মাত্র। এই অনুমানের দ্বারা আপনার দেখা পাওয়া যায় না। আপনার দর্শন লাভ করতে হলে আপনার কৃপা ভিন্ন অন্য কোনো উপায় নেই, এবং সেই কৃপা আসবে আপনার পদপদ্মের সেবার দ্বারা।
আপনি জীবাত্মার দ্রষ্টা, জীবের জ্ঞান বা কর্মের সামর্থ্য নেই। জীব আপনার নাম বা রূপের কথা জানে। জীবের মন ও বাক্যের দ্বারা আপনার বিষয়ে কিছু অনুমান করা যায় মাত্র। সাক্ষাৎ দর্শন একমাত্র কৃপাতেই সম্ভব। ভজনকালে ভক্তমুখে আপনার মঙ্গলাবহ নাম উচ্চারিত হয় ও মাধুর্যমণ্ডিত রূপসমূহ নিরূপিত হয়। তার শ্রবণ, কীর্তন, স্মরণ, চিন্তন করতে করতে যিনি আপনার চরণ কমলে চিত্ত সমাহিত করেন, তিনি এই জন্ম মরণ প্রবাহরূপ সংসারে আর ফিরে আসেন না। অতীব সৌভাগ্যের বিষয় যে আপনার চরণ স্বরূপে এই পৃথিবীর গুরুভার আপনার আবির্ভাবের দ্বারাই বিদূরিত হয়। আর আনন্দের কথা এই যে আমরা আপনার অনুগৃহীত এই ভূলোক ও দেবলোককে অতি রমণীয় আপনার শ্রীচরণের ধ্বজ বজ্রাদি চিহ্নের দ্বারা অলঙ্কৃত দেখতে পাব। হে নিত্যমুক্ত পরমেশ্বর, আপনি জন্মরহিত হয়েও যে যুগে যুগে দিব্য জন্মগ্রহণ করেন তা আপনার লীলা মাত্র, অন্য কিছু নয়। লোকবত্তু লীলা কৈবল্যম, এটি আপনার কেবল আত্মবিনোদন। আপনার জন্মের যে অন্য কোনো কারণ নেই সেটি বলাই বাহুল্য মাত্র। এমনকি আপনার নিত্য অংশ জীবাত্মারও জন্মাদি পরমার্থ তো নেই, কেবল নৈমিত্তিক মাত্র। আপনার বিষয়ে অজ্ঞানের ফলে জীবের এই জন্ম মৃত্যুরূপ সংসার, স্বরূপত জীব আপনার নিত্য দাস। এই ত্রিভুবন রক্ষা করতে আপনি বহুবার পৃথিবীতে এসেছেন। মৎস্য, হয়গ্রীব, কূর্ম, নৃসিংহ, বরাহ, হংস, রামচন্দ্র, পরশুরাম ও বামন রূপে আপনি বারংবার এসেছেন। হে ঈশ্বর, আজ আবার আসুন পূর্ণরূপে এই যদুকুলকে উজ্জ্বল করে। আপনাকে অভিনন্দিত করবার আমাদের কি সামর্থ্য আছে? সকলে মিলে পুনঃ পুনঃ ওই পাদপদ্ম বন্দনা করি। স্তব শেষ করে দেবগণ জননী দেবকীকে লক্ষ্য করে বললেন, হে মাতো, যিনি বহুবার অংশরূপে এসে আমাদের মঙ্গল বিধান করেছেন, তিনি আজ পূর্ণরূপে আপনার শ্রীগর্ভে প্রবেশ করেছেন। এর থেকে আনন্দের সংবাদ আর কি হতে পারে? কংস হতে আপনার আর ভয় নেই, তার মৃত্যু অতি নিকটে। আপনার এই পুত্র যদুকুলের পরম রক্ষক হবেন। পূর্বোক্তরূপে অপ্রাকৃত বিগ্রহধারী পরম পুরুষের যথাশক্তি স্তব স্তুতি করে ব্রহ্মা ও শঙ্করকে পুরোভাগে রেখে দেবগণ স্বর্গধামে প্রস্থান করলেন। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে দেবকীর গর্ভস্তুতি নামক দ্বিতীয় অধ্যায়ের ফেলালাপ সমাপ্ত। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।